শহরের রাস্তায় ট্রাফিক লাইট যে ক্রম অনুসারে জ্বলে তা হল লাল, সবুজ, হলুদ, লাল, সবুজ, লাল, হলুদ, সবুজ, লাল, হলুদ, লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল, লাল, হলুদ, সবুজ, হলুদ। সঠিক উত্তর লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের দৈর্ঘ্য কত? এগারো দশমিক দুই কিলোমিটার, বারো দশমিক দুই কিলোমিটার, এগারো দশমিক আট কিলোমিটার, বারো দশমিক আট কিলোমিটার। সঠিক উত্তর এগারো দশমিক আট কিলোমিটার। বাংলাদেশের রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়? চট্টগ্রাম, পাকশী, সৈয়দপুর, আখাউড়া। সঠিক উত্তর সৈয়দপুর। বিশ্বে প্রথম নিম্নের কোন শহরে সেলফোন চালু হয়? Oslo, Chicago, New York, London. সঠিক উত্তর নিউ ইয়র্ক। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়? মেহেরপুর, বেতবুনিয়া, কালুরঘাট, হালুয়াঘাট। সঠিক উত্তর কালুরঘাট। সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম? অর্থ মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়। সঠিক উত্তর ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। বাংলাদেশের সর্বপ্রথম ইন্টারনেট সিস্টেম চালু হয় কবে? উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে, উনিশশো আটাত্তর সালে, উনিশশো সাতানব্বই সালে। সঠিক উত্তর উনিশশো ছিয়ানব্বই সালে। দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশনটি কোথায়? Kuakata, Cox's Bazar, Saint Martin, Tangail. সঠিক উত্তর কুয়াকাটা। বাংলাদেশের সর্বপ্রথম টেলিফোন ব্যবস্থা কবে চালু হয়? চার জানুয়ারি উনিশশো নব্বই, তিন ফেব্রুয়ারি উনিশশো নব্বই, তিন মার্চ উনিশশো নব্বই, চার জানুয়ারি উনিশশো একানব্বই। সঠিক উত্তর চার জানুয়ারি উনিশশো নব্বই। বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন চালু হয় কত সালে? এক ডিসেম্বর উনিশশো আশি সালে, এক নভেম্বর উনিশশো আশি সালে, এক জানুয়ারি উনিশশো একাশি সালে, এক জানুয়ারি উনিশশো উনআশি সালে। সঠিক উত্তর এক ডিসেম্বর উনিশশো আশি সালে। বাংলাদেশের নিম্নের কোন তারিখে প্রথম সেলফোন চালু হয়? ষোলো ডিসেম্বর দুই হাজার পাঁচ সালে, চার আগস্ট উনিশশো তিরানব্বই সালে, পঁচিশ নভেম্বর উনিশশো তিরানব্বই সালে, ছাব্বিশ মার্চ উনিশশো আটানব্বই সালে। সঠিক উত্তর চার আগস্ট উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশের নিম্নের কোন স্থানটি সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন? মহেশখালী, ডুলাহাজরা, ঝিলংজা, নারিকেল ভিথি। সঠিক উত্তর ঝিলংজা।
ঢাকায় রামপুরায় টেলিভিশন কেন্দ্র স্থাপিত হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে, উনিশশো তিয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তর উনিশশো পঁচাত্তর সালে। ঢাকা টেলিভিশনে প্রথম নাটক কোনটি? একতলা দোতলা, জমিদার দর্পণ, কবর, কাবুলিওয়ালা। সঠিক উত্তর একতলা দোতলা। লালবাগ কেল্লার আদি নাম কি? হুমায়ুনের দুর্গ, আওরঙ্গাবাদ দুর্গ, বাবরের দুর্গ, আকবরের দুর্গ। সঠিক উত্তর আওরঙ্গাবাদ দুর্গ। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর, বগুড়া, রাজশাহী, পাবনা। সঠিক উত্তর নাটোর। বর্তমান কুমিল্লা একসময় ভারতের কোন জেলার অংশ ছিল? মেঘালয়, আসাম, ত্রিপুরা, নদিয়া। সঠিক উত্তর ত্রিপুরা। বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? বগুড়া, দিনাজপুর, রাজশাহী, সিলেট। সঠিক উত্তর বগুড়া। ময়নামতিতে কোন সভ্যতার নিদর্শন রয়েছে? হিন্দু সভ্যতা, বৌদ্ধ সভ্যতা, খ্রিস্টান সভ্যতা, জৈন সভ্যতা। সঠিক উত্তর বৌদ্ধ সভ্যতা। ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষিত জাতীয় জাদুঘর, বায়তুল মোকাররম, ষাট গম্বুজ মসজিদ, আহসান মঞ্জিল। সঠিক উত্তর ষাট গম্বুজ মসজিদ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।